Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. চশমাটা এরকম তুলে রাখলে দেখতে বেশি সুন্দর লাগে। তো আজকের ভ্লগটা হচ্ছে জন্মাষ্টমী ভ্লগ। গত বছর প্রথম আমরা গোপুর জন্মদিন সেলিব্রেট করেছিলাম আমাদের বাড়িতে, আর এবছর হচ্ছে দ্বিতীয় বছর। যেহেতু জন্মাষ্টমীতে অনেক ভোগ আমরা চেষ্টা করি তৈরি করার, তাই আমরা আজকে থেকেই প্রিপারেশান শুরু করে দিয়েছি। অন্নভোগটা কালকে দেওয়া হয় না, অন্নভোগটা নন্দ উৎসব মানে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, সেই দিনকে অন্নভোগ মানে খিচুড়ি পায়েস এগুলো দেওয়া হয়। কালকে যে ভোগগুলো মানে ভোগের যেই রান্নাগুলো আমরা করছি, লুচি করছি, সুজি করছি, সিমুই, তারপরে তালের বড়া, নাড়ু, যেগুলো মেন, মালপোয়া, যেগুলো ছাড়া জন্মাষ্টমীর পুজো সম্ভবই নয়, তো সেইগুলো সব আমরা হচ্ছে চেষ্টা করছি বানানোর। আজকে তালের বড়া বানানো হবে, প্লাস নাড়ু বানানো হবে, মালপোয়া বানানো হবে, লুচি তরকারি এগুলো কালকে বানানো হবে। তো যেহেতু এত জিনিসপত্র অনেক সময় নেবে, তাই জন্যই আজকে থেকে শুরু করা। তো সবাই মিলে, বাড়ির সবাই মিলে, আমার হাতটা কাঁপছে, বাড়ির সবাই মিলে পুজোর কাজে হাত লাগানো হবে, পুজোর ভোগ তৈরি করা হবে। তো আজকে থেকে আমি ওর জন্য ভিডিওটা শুরু করেছি। গোপুর জন্য একটা ভীষণ সুন্দর জামা কিনেছি আমি, তো সেটাও তোমাদের দেখাবো, আর সমস্ত কিছু পুজো ভোগ সমস্ত কিছু দেখাবো। তো আজকে ভ্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
এখানে রয়েছে তালের বড়ার ব্যাটার। তো তালের বড়া কয়েকটা ভেজে প্রথমেই গপুকে দিয়েছিলাম, আর ভাই একটু বেরিয়েছিল, ওর কয়েকটা জিনিস আনার ছিল, সেজন্য আমাকে বলেছিল যে মালপোয়ার ব্যাটার রান্নাঘরে রাখাই রয়েছে, তো মালপোয়া বানাতে। তো আমি প্রথমবারের জন্য মালপোয়া বানিয়েছিলাম, দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছিল।
আমি চলে এসেছি রান্নাঘরে, এখন বানাবো হচ্ছে মালপোয়া। রান্নাঘরে এলেই আমাকে কেমন একটা অদ্ভুত দেখতে লাগে। যাই হোক, এখন বানাবো হচ্ছে মালপোয়া। ব্যাটারটা রেডি করাই আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে এই যে মালপোয়ার ব্যাটার বাই করেই গেছে, এটাকে শুধু এখন এই যে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেল আরও এর মধ্যে দিতে হবে। তো তেলটা গরম হলে তারপর জাস্ট মালপোয়াগুলো ভেজে নেব।
প্রথমে যে মালপোয়াগুলো বানাচ্ছিলাম সেগুলো খুবই খারাপ শেপের হচ্ছিলো, তারপর কয়েকটা বানানোর পর আস্তে আস্তে একটু শেপটা ঠিক হচ্ছিলো। আর পাশে চিনির রসটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ মালপোয়াগুলো করার পর ওই চিনির রসের মধ্যে ভিজিয়ে রাখতে হতো। এছাড়া সেদিনকে আমরা নাড়ুও বানিয়েছিলাম, যেটার জন্য নারকেল ভাই সকালেই কুড়িয়ে রেখেছিল। তো মোটামুটি এগুলোই আমরা আগের দিন বানিয়ে রেখেছিলাম।
আচ্ছা, আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠেছি, আর প্রিপারেশান চলছে। আমার আজকে বিকেলে পড়ানো থাকে, আজকে যেহেতু শনিবার, তো বিকেলে পুজো, ওই জন্য আমি এখনই ওদের পড়িয়ে দেবো, একটু পরেই চলে আসবে ওরা। আর ঘরটা তোমাদের দেখাই, যে ঘরে যেখানে হারমোনিয়াম থাকে ওই জায়গাটাতেই আর কি পুজোটা হবে। তো ভাই ওটা সরিয়ে আলপনা দিয়ে সিংহাসন রেখেছে ওখানে, তো সেইটা দাঁড়াও ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সিংহাসন, এখানটা একটু সুন্দর করে ডেকোরেট করা হবে। এই যে এখানে টুনি লাইট রাখা রয়েছে, আর সোফার কভারগুলো কাঁচা হয়েছিল, তো ওগুলো আবার নতুন করে পরাতে হবে, সেই সমস্ত কাজকর্ম করতে হবে। এই হারমোনিয়ামটা এখন এখান থেকে সরাতে হবে, তো বেশ অনেক কাজ আছে। আর গপুকে দেখাই, গপুর জন্য ভাই একটা নতুন জামা তৈরি করেছে, তো এই দেখো,
এইটা হচ্ছে জামাটা, এটা ভাই তৈরি করেছে। আর এই যে গোপু, এই যে গোপুর বার্থডে আজকে, জন্মদিন, তো এই জামাটা এখন পরবে। এটা এখনও কিছুটা বানানো বাকি আছে, তো ভাই ওটা করে তারপরে ওকে পরাবে।
মা বলেছিল সব কটা ঘর সুন্দর করে গুছিয়ে রাখতে, তো এখানে কাভারগুলো ফার্স্টে আমি পরালাম, তারপর তো ওরা পড়তে চলে এলো। দেন আমি ওপরের দুটো ঘরও খুব সুন্দর করে গুছিয়ে একদম ময়লা পরিষ্কার করে চকচকে করে রেখেছিলাম। আর এখানে গোপুকে ওই জামাটা পরানো হয়েছিল যেটা ভাই বানিয়েছিল, আর ব্রেকফাস্টে ওকে দেওয়া হয়েছিল মাখন, চিনি, তালের বড়া, বাদাম এইগুলো।
কিরে, আজ জন্মাষ্টমীর দিনও পড়তে আসতে হয়েছে, দুঃখ হচ্ছে? হচ্ছে না? পড়তে ভালো লাগছে? হ্যাঁ, পড়ে নে তাহলে, কি কষ্ট। হ্যাঁ আচ্ছা, আমি এতক্ষণ ছিলাম হচ্ছে ওপরে, ওপরের পুরো দুটো ঘর ভালো করে সুন্দর করে গোছালাম, যা ময়লা টয়লা হয়েছিল সব পরিষ্কার করলাম। এখন যাবো স্নান করতে। আর নিচে এসে দেখলাম যে সিংহাসনটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, তো দেখাচ্ছি, খুব খুব সুন্দর লাগছে দেখতে। যদিও এখনো বাকি, ওরা দুজন মিলে এই যে টুনি লাইট এখন ছাড়াচ্ছে।
অসম্ভব। এটা একটা ছেলের
এইটা সিংহাসনের ওখানে লাগানো হবে। এইটা তো খুবই সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে। আমি এখন যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে সুজি বানাবো। আমি সুজিটা পুরোটাই নিজে বানাবো ভেবেছি, পুরোটাই, মানে কোনো একটা আগের বছরে যেমন সিমুইটা করেছিলাম, এবছরে সুজিটা পুরোটাই নিজে বানাবো। আর লুচি বেলতে হবে, সেসব কিছু এখনও বাকি আছে, আরও অনেক কাজ বাকি আছে, তো তাড়াতাড়ি স্নান করে আসি। আমি চলে এসেছি স্নান করে, এবার বানাবো হচ্ছে সুজি। ভাই ময়দাটা মেখে রেখেছে, লুচিও বেলতে হবে। তার আগে সুজিটা পুরো বানিয়ে নিই, তারপর লুচি একদম পরে লাস্টে একদম ভাজা হবে, তো তারপরে হচ্ছে লুচিগুলো বেলবো। দেখতে থাকো।
ভাই সিমুই বানাচ্ছিল, তো এখানে ওই জন্য দুধটা গরম করতে রেখেছিল, আর আমিও পাশে এখানে সুজি বানাতে স্টার্ট করলাম।
এইটা এখন হচ্ছে আমি সুজি চেষ্টা করছি বানানোর প্রথমবারের জন্য। প্রথমে সুজি দিলাম, এটাকে ভাই বললো যে একটু লাল লাল মতো করে নিতে, তারপরে এর মধ্যে ঘি দিতে।
আমার মেইন চিন্তা ছিল যে সুজিটা ঠিকঠাকভাবে সেট হবে কিনা, কারণ দিদাদের সবসময় দেখেছি যখনই ভোগের সুজি বানায় সেটা এত সুন্দর সেট হয় যে যেরকম শেপের কাটতে চাইবো সেরকমই কাটা যায়। তো সেইটা আমার চিন্তা ছিল, কিন্তু আলটিমেটলি সেরকম হয়েছিল, সুন্দর সেট হয়েছিল।
এই যে এটা হচ্ছে সুজি, এর মধ্যে এখন কনডেন্স মিল্কটা দেওয়া বাকি আছে, এটা দেবো, ভাই দিচ্ছে। এই যে জিনিসটা হয়ে যাবে
দুধের মধ্যে দিয়ে কি এখন দিয়ে দেবে?
রেডি।
তারপরে বসলাম হচ্ছে লুচি বেলতে। ভাই বেশ অনেকটা ময়দা মেখেছিল, প্রথমে দেখে বুঝতে পারিনি, কিন্তু লুচিগুলো বেলতে গিয়ে রিয়েলাইজ করলাম যে বেশ অনেকটাই ময়দা মাখা হয়ে গেছে। তো লুচিগুলো বেশ ভালো হয়েছিল, সুন্দর ফুলছিল। আমি ভেবেছিলাম যে লুচি করা হয়ে গেলে, কারণ প্রায় একশোটা লুচি বেলেছি সেদিন, তো লুচি করা হয়ে গেলে একটু রেস্ট নেবো, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। কারণ হচ্ছে যে দুধ একটু কম পড়েছিল, ভাই ওই জন্য মানে বাজারে গেছিলো আনতে, তাই জন্য আমাকে বলেছিল যে ভাজা যেগুলো রয়েছে সেইগুলো সব করে রাখতে, তো আমি ওই জন্য ভাজাগুলো সব করে রাখছিলাম।
আর প্রায় আজকে কম করে হলেও একশোটা লুচি বেলছি।
পরিমাণটা একটু বেশিই হয়ে গেছে। যাই হোক, তো গোপুর ইচ্ছে, সবই যা হচ্ছে আজকে সব গোপুরই ইচ্ছে। এখন আমি একটুখানি বসবো, রেস্ট নেবো। সাড়ে পাঁচটা ছটা ওরকম সময় রেডি হব, শাড়ি পরবো একটা ভেবেছি। তো তারপর রেডি হয়ে তারপর দেখাচ্ছি। ও না, এখন হচ্ছে ভাই ইয়ে ভাজছে, সবজিগুলো ভাজছে, যে ভাজাগুলো হবে সেগুলো ভাজছে। ছোলার ডাল হয়েছে লুচির সাথে, তার সাথে কিছু ভাজাও হবে। তো কি কি ভাজা হচ্ছে সেটা তোমাদের দেখাই। এই যে এক গামলা লুচি আমাদের, গোপু মনে হয় চেয়েছিল আমরা বেশি করে করি, ওই জন্যই হয়েছে।
বাপরে।
আচ্ছা, এর মধ্যে আছে হচ্ছে পটল আর ঢ্যাঁড়স, এই ভাজাগুলো হবে। আর এখানে আছে আলু আর কুমড়ো। আর এখানে এখন ভাজা হচ্ছে বেগুন। ব্যাস, এইগুলো করলেই আমাদের রান্নার কাজ সব শেষ।
যদি কেউ লুচি অর্ডার দিতে চাও কমেন্ট সেকশনে।
এইখানে ভাই যে সিমুইটা বানিয়েছিল সেটা একটু শুকনো হয়ে গেছে, তো এটা একটু দুধ দিতে হবে, সেই জন্য ভাই বেরোবে। আবার পুজোর কাজ এখনও সব গোছানো বাকি আছে, তো একটু আমার টেনশন হচ্ছে এবার যে সব কিছু টাইমে হবে কি না। আর ডেকোরেশনটা একটুখানি তোমাদের দেখাই। ঘরে একটা বড় লাইট লাগানো হয়েছে, ওই যে এই বড় লাইটটা লাগানো হয়েছে। এখানে এই যে লুচি, আর এই যে এই হচ্ছে সিংহাসন, খুব সুন্দর করে পুরোটা সাজানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে।
এরপর ফাইনাল যে প্রিপারেশানগুলো সেগুলো বাকি ছিল। ভাই যেহেতু বেরিয়েছিল, প্লাস ওর আরও অনেক কাজ ছিল, সমস্ত জিনিসপত্র গোছানো, তো আমাকে বলেছিল ওই জন্য ফলটা কাটতে। তো আমি বটিতে ফল এর আগে কাটিনি, কিন্তু দেখলাম যে পারছি করতে। আমার আসলে বটিতে একটু ভয় লাগে, কারণ একবার মায়ের হাত স্লিপ করে হাত কেটে গেছিলো অনেকটা, তো সেইটা আমার একটা মানে ভয় ছিল যে ওরকম স্লিপ করে হাত না কেটে যায়, কিন্তু না, ঠিকঠাকই কাটতে পারছিলাম। আর এখানে এই যে সমস্ত মোটামুটি আমাদের গোছানো হয়ে গেছিলো। তারপরে আমি ফাইনালি গেছিলাম হচ্ছে রেডি হতে।
পুজোর কাজ গোছানো মোটামুটি হচ্ছে হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে একটু রেডি হতে। কি অবস্থা মুখ চোখের। এখন আমি যাচ্ছি হচ্ছে একটু রেডি হতে। রেডি হয়ে শাড়ি পরবো একটা ভেবেছি। আর সাড়ে ছটা বাজে এখন, সাতটার সময় আমাদের পুজো শুরু হওয়ার কথা, ব্রাহ্মণ আসার কথা। দেখা যাক কখন আসে। এখন আপাতত আমি যাচ্ছি রেডি হতে।
আমি তারপরে এই যে রেডি হয়ে চলে এসেছি। আর এই শাড়িটা পরার অ্যাকচুয়ালি আমার আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ আমি প্ল্যান করেছিলাম যে এই শাড়িটা পরবো। তো পরে রিয়েলাইজ করলাম যে গোপুর জন্য যে জামাটা কিনেছিলাম সেইটার সাথে এই শাড়িটার কালারটা কোইন্সিডেন্টালি একদমই মানে ম্যাচ করে গেছে। ভাইও এরকম সিগ্রিন পরলে ভালো হতো, কিন্তু ও বাবা যে অ্যানিভার্সারিতে পাঞ্জাবিটা কিনেছিল যেটা পরেছিল সেই পাঞ্জাবিটাই ও পরেছিল। তো তারপরে আমরা সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, তো ব্রাহ্মণ যেটুকু বলছিল এক্সট্রা যে এইগুলো লাগবে সেগুলো আমরা খালি এগিয়ে দিচ্ছিলাম। আর এই যে আমাদের সমস্ত প্রিপারেশান ভোগ, আর দেখো সুজিটা দেখা যাচ্ছে একদম সেট হয়ে গেছে। তো তারপর গোপুকে ধূপ দেখিয়ে পুজো শুরু হলো, আর পুজো আমাদের ভীষণ সুন্দর হয়েছে।
পবিত্র দেবী
আমার মামা বাড়িতেও গোপাল আছে, তো এই যে ছোটো গোপালটা দেখছো এটা মামা বাড়ির গোপাল, তো ওকেও স্নান করানো হলো, তারপর জামা পরানো হলো। আর এই যে এইটা হচ্ছে গোপুর জন্য নতুন জামা যেটা আমি কিনেছি, এইটার কালারটা দেখো একদম আমার শাড়ির সঙ্গে ম্যাচ করে গেছিলো। তারপর স্নান করানো হয়ে গেলে ওকে নতুন জামা, নতুন গয়না, গয়নাগুলো ভাই কিনেছিল, সমস্ত কিছু পরানো হলো আর খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে নতুন জামা নতুন গয়না সব পরে ও বসলো সিংহাসনে। আর আমাদের পুজো চলতে থাকলো, এক এক করে সমস্ত কিছু হলো, আরতি, পুষ্পাঞ্জলি, হোম সব পরপর রয়েছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
নমঃ। ওং ভূতা প্রেতা পিশাচশ্চ বোতলশ্চ যে বসন্তত্র ভূতলে যে ভূমি গৃহ্ণতি মায়া দত্তং বলিরেশ প্রসাদিতা পূজিতং মাস ভক্তি বৈ নমঃ। ওং বিশ্রীনায়ন্দ্রিঞ্জং বিনিশ্রিতং পূজ্যং নমো সর্বব্যবস্থাং গতোপি বা যৎস্মরেत् পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাসী সাধব সাধব হৃদি সরন্তি সর্বে কারয় নম শ্রী মাধব নম। এতে সগীত বিলপত্রাবতী ঐং নম দ্বাদশ কলস্তনায় নমঃ। এতে সগীত বিলপত্রাবতী ঐং নম ষোড়শ কলস্তনায় নমঃ। এতে সগীত বিলপত্রাবতী ঐং নম গুরভ্যৈ নমঃ। এতে সগীত বিলপত্রাবতী ঐং নম শ্রীমৎ মাতৃকায় নমঃ।
আমাদের পুজো হয়ে গেছে শেষ, এখন এখানে প্রসাদ গোছানো হচ্ছে। আচ্ছা, পুজো হচ্ছে আমাদের শেষ হয়ে গেছে, আর আমি যখন রেডি হয়েছি তারপরে আর এরকমভাবে ভিডিও নেওয়াই হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে সবকিছু হয়েছে। এখন হচ্ছে আমাদের পুজো ভালো করে হয়ে গেছে, কিন্তু কালকে আবার পুজো হবে। কালকে তো নন্দ উৎসব, কালকের সমস্ত ভিডিও আজকে ভ্লগে থাকবে, তাই ভ্লগটা এখানে শেষ করছি না আপাতত। আমি যেহেতু উপোস ছিলাম, এখন কিছু খাবো, তারপর ঘুমিয়ে পড়বো।
To be continue.
Yes.
তো এই যে এইটা হচ্ছে পরের দিনের, আমি চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ পুজো করতে আসার কথা ছিল ওই বারোটা ওরকম সময়। আর সেই দিনকেও গপুকে চান টান করিয়ে সুন্দর একটা নতুন জামা পরানো হয়েছিল। আর সেদিনকে যেহেতু অন্নভোগ দিতে হয়, আমরা দিয়েছিলাম হচ্ছে খিচুড়ি, তারপর পায়েস, আলুর দম ছিল, খই চিড়ে মুরগি এগুলো ছিল, ফল যেগুলো দিতে হয় ফল ছিল কয়েকটা। আর এই যে গপু, গপুকে সুন্দর নতুন একটা জামা যেটা বললাম পরানো হয়েছিল। আর সেই দিনও পুজো খুব সুন্দর হয়েছিল আমাদের। তো সব মিলিয়ে জন্মাষ্টমীটা আমাদের এবছরের খুব সুন্দর কেটেছিল। আর পরের বছরও ইচ্ছে রয়েছে এরকমভাবেই গোপুর জন্মদিন সেলিব্রেট করার।
আচ্ছা, আজকে ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর দেখা হবে আবার পরের কোনো ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.